একদিকে যখন মোহনবাগান এসিএল টু এর প্রস্তুতিতে ব্যস্ত, তখন চিরপ্রতিদ্বন্দ্বী ইস্টবেঙ্গল ক্লাব ফের তাদের অনুশীলন কবে শুরু করবে তা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে। ক্লাব সূত্রের যা খবর, আগামী পনেরো থেকে বিশে সেপ্টেম্বরের মধ্যে অস্কার ব্রুজো তার ছেলেদের নিয়ে অনুশীলনে নামতে পারেন। প্র্যাকটিস পিছিয়ে দেওয়ার কারণ হিসেবে বলা হচ্ছে, যেহেতু সুপার কাপ এবং আইএসএল নিয়ে সুনির্দিষ্ট কিছু জানায়নি ফেডারেশন, তাই ফুটবলারদের বিশ্রাম দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। নাওরেম মহেশ, জিকসন সিংরা এই মুহূর্তে কাফা ইনভিটেশনাল টুর্নামেন্টে দেশের প্রতিনিধিত্ব করছেন। সব কিছু বিবেচনা করেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। এদিকে ইমামি কর্তাদের বেশ কিছু সিদ্ধান্তে বিরক্ত ক্লাবের শীর্ষ কর্তারা। তার মধ্যে অন্যতম দিয়ামন্তাকোসকে ছেড়ে দেওয়ার খবর তাদের না জানিয়ে সোশ্যাল মিডিয়াতে ঘোষণা করে দেওয়ার ব্যাপারটি। ডুরান্ড কাপের ডার্বিতে যে দিয়ামন্তাকোস দুটি গোল করে ইস্টবেঙ্গল সমর্থকদের মুখে হাসি ফুটিয়েছিলেন, তাকে আচমকাই ছাঁটাই করে দেওয়ায় অবাক হন সমর্থকরাও। এটা ঘটনা ডুরান্ড কাপের সেমিফাইনালে একাধিক গোল নষ্ট করেন দিয়ামন্তাকোস। তাকে ছাঁটাই করার বিষয়টি বেশ কয়েকদিন ধরেই চলছিল, সেটা ক্লাব কর্তারাও জানতেন, কিন্তু অফিসিয়ালি যেভাবে তাদের না জানিয়ে সমাজ মাধ্যমে দিয়ামন্তাকোসকে ছেড়ে দেওয়ার বিষয়টি জানানো হয়, তাতে কিছুটা হলেও বিরক্ত ক্লাবের শীর্ষ কর্তারা। সদ্যই সন্তানের বাবা হয়েছিলেন দিয়ামন্তাকোস, তাকে দেশে ফেরত পাঠানো হয়েছিল, তখনই দিমি বিদায়ের সিদ্ধান্ত নিয়ে নেওয়া হয়েছিল। দিয়ামন্তাকোসের পরিবর্তে কোনো নতুন বিদেশি নেওয়া হলে কবে তা নেওয়া হবে বা স্ট্রাইকারই নেওয়া হবে কিনা তা নিয়ে অন্ধকারে ক্লাব কর্তারা। সম্প্রতি সিনিয়র দলকে নিয়ে বেশ কিছু সিদ্ধান্ত তাদের যেভাবে অন্ধকারে রেখে নেওয়া হয়েছে, তাতে ক্লাবের শীর্ষ কর্তারা খুশি নন। মরক্কান স্ট্রাইকার হামিদ আদাদকে নেওয়া হয়েছিল, তবে ডুরান্ড কাপের ডার্বিতে দেখা গিয়েছে তিনি ম্যাচ ফিট নন। ডার্বিতে পনেরো মিনিট মাঠে ছিলেন হামিদ। কোচ অস্কার ব্রুজো তাকে তুলে নিতে বাধ্য হন। পরিবর্ত হিসেবে নামানো হয়েছিল দিয়ামন্তাকোসকে। হামিদের পাশাপাশি আরও এক বিদেশি স্ট্রাইকার নেওয়া হবে না কোনো মিডফিল্ডার, তা নিয়েও কোনো খবর নেই। ক্লাবের শীর্ষকর্তারা অনুশীলনে এতদিনের বিশ্রাম দেওয়ার বিষয়টিতেও খুশি নয়। ডুরান্ড কাপ সেমিফাইনালে ডায়মন্ড হারবারের কাছে অপ্রত্যাশিত হারের পর দশ দিন কেটে গেছে, কিন্তু অনুশীলনে নামেননি ইস্টবেঙ্গল ফুটবলাররা। এখন আবার যা শোনা যাচ্ছে তা হলো অনুশীলন আরও পিছিয়ে পনেরো থেকে বিশে সেপ্টেম্বরের মধ্যে শুরু হবে। সিনিয়র ফুটবল দলের পরিচালন নিয়ে যে খুশি নন ইস্টবেঙ্গল ক্লাব কর্তারা তা বলাই বাহুল্য।